আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছি। ইনশাআল্লাহ তোমাদের দোয়া আমিও ভালো আছি। তো আমার হাতে দেখতেছো বুরাক ওয়েল, এটা খুবই পপুলার, ভাইরাল এবং এটা অনেকেই ইউজ করছে, অনেক রকম রিভিউ দিছে এবং আমিও কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে এটা রিভিউ দিছি, ঠিক আছে। এটা আমি আমার আব্বুর জন্য আনছিলাম, তো উনি পনেরো দিন ইউজ করার পর এটা তখন আমি এটা ফিডব্যাক, এটা কেমন কাজ করে সেটা সম্পর্কে কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখছিলেন। তো পনেরো দিন ইউজ করার পর এটার ভালো ফলাফল পায় নাই। তারপর আমার আব্বু এক মাস ইউজ করছে, এক মাস ইউজ করার পর কিন্তু এটার রেজাল্ট কেমন পাইছে আজকে আপনার সাথে জানাবো। তো এক মাস ইউজ করার পর এই দেখুন, এটা হলো বুরাক ওয়েল, এখন আর অল্প একটু আছে, হালকা একটু আছে। তো এটা আমি কিনছি হলো এখানে ওদের এমআরপি দেওয়া আছে আপনার এক হাজার চারশো আশি টাকা, ঠিক আছে। এখানে লেখা আছে দেখুন এক হাজার চারশো আশি টাকা। তো আমাদের অফার মূল্য, আমাদেরকে অফার মূল্য এক হাজার চল্লিশ টাকার মাধ্যমে এটা আমি পাইছি। হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো তারা বলছিল বাত বেদনা বিভিন্ন ধরনের ব্যথা যাদের আছে, পুরানো ব্যথা আছে যাদের, সম্পূর্ণরূপে এটা একদম ভেনিশ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এবং কিছু কিছু কিন্তু খাবারের তালিকা ধরা দিয়েছে যেগুলো খাইতে পারবে না। দেখুন এখানে লেখা আছে গরুর গোশত, মিষ্টি কুমড়া, ইলিশ মাছ, কচুরলতি এগুলা খাইতে পারবে না। তো সব কিছু মানার পরে, সব কিছু একদম ক্লিয়ারলি যেভাবে যেভাবে বলছে, যেভাবে যেভাবে মালিশ করতে বলছে, সবকিছু মানার পরে এটা এক মাস ইউজ করার পরে এটা আজকে আমি রিভিউ দিতেছি। এটা থেকে বিন্দু মাত্র কোনো উপকার হয় নাই, এটা থেকে কোনো উপকার হয় নাই। তারপর আমরা ডাক্তার কাছে গেলাম, ডাক্তার কাছে ওনারা নিয়ে গেলাম। ডাক্তার বলল যে দেখুন আপনার ব্যথা বিভিন্ন কারণে হয়, তেল মালিশ করলে ব্যথা ভালো হয় না। তো আপনারা এগুলার প্রতি আস্থা রাখবেন না। অনেক সময় দেখা গেল যে হালকা পাতলা হয়, কাজ হয়, কিন্তু এটা কিন্তু দীর্ঘস্থায়ী না। ট্রিটমেন্ট হলো দীর্ঘস্থায়ী, যেটা সায়েন্সে, যেটা হলো গিয়ে বৈজ্ঞানিক দ্বারা এটার কোনো ই নেই, সার্টিফাই নেই, ঠিক আছে। এটাতে কোনো আপনার ব্যথা ভালো হয় না এবং এক মাস ইউজ করার পরও কিন্তু এটার কোনো ভালো রেজাল্ট পায় নাই। তো আপনারা এই বুরাক ওয়েল থেকে দূরে থাকবেন। এখানে কিন্তু আপনার কাছে পঞ্চাশ টাকার অয়েল দিয়ে আপনার কাছ থেকে এক হাজার টাকা নিচ্ছে, যেটা বাস্তব সত্যি কথা। আমি কিন্তু ইউজ করার পরে, একদম সরাসরি ইউজ করার পরে আপনাকে এটা রিভিউ দিচ্ছি। আমি কিন্তু চাপা মারতেছি না, আমি কিন্তু অন্যের কাছ থেকে নিয়ে এসে বা শুনে আমি কিন্তু বলতেছি না, ঠিক আছে। এটা ইউজ করার পরে, এক মাস ইউজ করার পরে এটা সম্পর্কে আপনাদেরকে বলছি, এটা কোনো কাজ করে না। এবং যারা বলতেছে যে দীর্ঘস্থায়ী ব্যথা, দীর্ঘদিনের ব্যথা, পুরানো ব্যথা ভালো যায়, একদম ভুয়া কথা। তো যারা এটা কিনতে চাইছেন বা কিনবেন তারা এটা থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।